দিল। এই, আমার জোলার মলমের ডিব্বাটা বাইর কর, পরে মলম লাগাইতে হইব। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস?
সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক। আর
আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব। পাট খেতে যাবি আমার লগে? ওই চান্দু, হিজড়া হিজড়া কইরা এত মধুর সুরে ডাকতাছস কেন? যাবি আমার লগে পাট খেতে?
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি? তুই তাহলে হিজড়া না? ওই বোকা চোদা কয় কি? এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি। তোর এমরাদা দিমু, তোর গোষ্ঠী সুদ্ধা পার কইরা দিমু। তুই কোন সাহসে 50,000 টাকা লই আইলি? হ্যাঁ?
বাবু ভাই, আমার কাছে আর টাকা নাই।
ও লে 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 লে, টাকা নাই। কথা যখন দিছে ও ফিরাইবই। মাগলার আসল কথা হইল তোমার বাপ হালায় মালটা দিব কিনা। একদম অস্ট্রেলিয়ার গাই।
পাপের শাস্তি তোকে পেতেই হবে।
বাহ, জায়গা মতন বিচারটা দিলি। আমি ডরাইছি, আমি ডরাইছি। আরে ওই অস্ট্রেলিয়ার গাই, বাইরাই, নাইলে আরে খায়া ফেলাম।
ন্যাড়া মাস্তান।
আমার মাথা নষ্ট, আমার বুকে কি যে কষ্ট কষ্ট কষ্ট।
ওই বোকা চোদা কয় কি? আহ বাতি।
আল্লাহ জানে দেশের অবস্থা কি। দেশের অবস্থা তো খুব একটা ভালো না, যেভাবে শুরু হয়েছে।
আহ, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
এই, আবার জমাই দেবো, আবার জমাই দেবো।
ওয়ান টু, আহো বাতি আহো।